মানব জাতির জন্য সবচেয়ে ভয়াবহ ফিতনা হলো মসিহুদ দাজ্জাল আলেমদের মুখে শুনেছি দাজ্জাল মানব সভ্যতার শুরু থেকে আছে আমার প্রশ্ন হলো দাজ্জালকে কি নবী সাল্লাহ সাল্লাম বা অন্য কেউ দেখেছে আসলে এটি একটি গবেষণার বিষয় যে দাজ্জাল কি কখন থেকে আছে দাজ্জাল আমরা জানি তামিমে দারি হাদিস বিখ্যাত যে হাদিসটি শাহী মুসলিমের হাদিস তামিম দারি একটা দ্বীপে গিয়ে দাজ্জালকে দেখেছেন সে বন্দি অবস্থায় আছে একটা বিল্ডিংয়ে লোহার শিকলে বন্দি তো তিনি যখন দেখেছেন নবীজির আমলে দেখেছেন আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগে তো তখন যদি তাকে বন্দি অবস্থায় দেখেন বিল্ডিংয়ে তার মানে তাকে বন্দি করেছে তারও হাজার হাজার বছর আগের কেউ হয়তো হজাতে সালামুন আলাইসালাম তাহলে সোলাইমন আলাইসাল্লামের সময় ছিল তার আগে কোরআনে কারিমে সামিরির যে ঘটনাটি পাওয়া যায় অনেকটা দাজ্জালের সাথে মিলে অনেকে এই জন্য আধুনিক গবেষকরা সামিরি নামক যে লোকটি এটি দাজ্জাল চরিত্রের সাথে মিলে এই জন্য সামিরিকেও তারা দাজ্জাল বলছেন আসলে সেটা মিলে যায় কোরআনের ভাষ্য থেকে যেমন কলা ফমা খতবুকয়া সামেরি। মুসাই আলাইসালাম বলেন হে সামেরি তোমার ঘটনা কী কাহিনী কি কলা বসর সে বলল যে মানুষ যা দেখেনি আমি তা দেখেছি ওয়ান আই দিয়ে দিয়ে এক সে অনেক কিছু দেখে তো মানুষ যা দেখতে পায়নি আমি তা দেখেছি মানে সে শয়তান জিন বা ফেরেস্তা এদেরকে দেখে এখানে ফেরেস্তা দেখেছেন জিব্রাইলকে দেখেছেন ফক আসারসুল আমি রসুল মনি এখানে মেসেঞ্জার অর্থাৎ জিব্রাইল জিব্রাইলের পদাঙ্ক থেকে তার ঘোড়ার পদচিহ্ন থেকে আমি এক মুঠি মাটি নিয়েছি পানাবাজ এটাকে আমি এই গোবাছের মধ্যে ছিটিয়ে দিয়েছি ও কালিকা সৌ ওলা তিনি নফসি এটাই আমার নফস আমাকে এটা করতে বলেছে তো এটা আসলে এখানে ওই জিব্রাই সালামের ঘোড়ার খুরের নিচে যে মাটি সে মাটি সবুজ হয়ে গেছে তিনি তো রুহ যেহেতু তিনি একটি আত্মা তিনি যেদিকে চান সেদিকে সবুজ হয়ে যায় জিন্দা হয়ে যায় জীবন জীবনের মিলন মেলা ঘটে যায় জীবনের সমাহার তৈরি হয় তো তিনি যেখান দিয়ে যেতেন স্বামীর লক্ষ্য করলো যে তার ঘোড়ার পা পাঁচ এখানে পরে সেখানে সবুজ হয়ে যায় তখন এই জন্য সে এক মুঠি মাটি নিয়ে রাখলো যেটা দিয়ে কোনো কিছুকে জীবিত করা যায় কি আসলে সে স্বর্ণ দিয়ে যখন বাছুর বানালো পরে ওই এক মুঠি মাটি ওখানে দিয়ে দিল হাম্বা করে আওয়াজ করে উঠলো ওই তখন এরা বললো এটাই তো মাহবুদ আমাদের জালিক এত বড় আকাশ একটা সূর্যই তেরো লক্ষ পৃথিবীর সামনে আরে বাছরটা কতটুকু সামান্য একটা বাছুর এটা এত বড় সূর্য নাড়াইতে পারে এই মহাবিশ্বে এগারোশো সাড়ে এগারোশো কোটি গ্যালাক্সি রয়েছে এক একটা সূর্য এমনও আছে যে আমাদের বর্তমানে যে সূর্য আমরা দেখি এর থেকে একশো কোটি গুণ বড়ো আল্লাহ আকবর তো এইসব একটা বাছুর এটা এটা কী এটা কি করবে এটা ওটাকে মাবত বানিয়ে দিয়েছে এটা শয়তানের বিশাল অসা তারা সেই অশ্বসায় পড়ে তারা এটাকে মাবুদ বানিয়ে পূজা করেছিল তো ওকাজা আলীকে সৌ আলাতফসি তো এখানে যে সামেরি সামেরির ব্যাপারে আশ্চর্য হলো যে মুসা আলাহিসাল্লাম তাকে হত্যা করার চেষ্টা করেন নাই হায়াতে আন তাকুল আলা মিসাস। তোমার শাস্তি হলো তুমি যতদিন বেঁচে থাকবে তুমি বলবে লাম আমাকে টাচ করো না কেউ তাজ করলে তার জ্বর এসে যেত এটা আল্লাহ তাকে শাস্তি দিয়েছেন কারণ তাকে হত্যা করা মুসা ইসলামের জন্য বরাদ্দ ছিল না তাকে হত্যা করবেন যেহেতু ঈসা ইসলাম ইয়াক্তুল হোয়েন্দা বা আবেলুদ্দ লিড্ডা বিমানবন্দরের ওখানে একটা কুপে ফেলে হজরত ইসা ইসলাম দাজ্জালকে হত্যা করবেন তো দাজ্জালের হত্যা করা বিষয়টি যেহেতু সুনির্দিষ্টভাবে হজরত ইসা আলাামের ভূমিকার মধ্যে থাকবে এই জন্য মুসা আলাহাম তো তাকে হত্যা করতে পারবেন না এই একুনহুয়া ফালন তুষাল নত আলা এই হযত ওমর এব সৈয়দকে যখন হত্যা করতে গেলে নবজি বলেন সে যদি দাজ্জাল হয় তাহলে হে ওমর তুমি কিছুতেই তাকে হত্যা করতে পারবে না তোমাকে সে পাওয়ার দেওয়া হবে না কারণ তার হত্যাকারী ঈশ আলাইসলাম আচ্ছা তো ফ কফত কব দাতামী নাসের রসুইলে ফান আবস্তু অকেস আলিকা সৌলাত নী নফসি আমার নাফসা আমাকে এভাবে করতে বলেছে আমি করেছি তো এখানে যে সামিরি এখন স্বামীরী মুশা আলাইসলামের এই ঘটনায় তারু মতের প্রায় সত্তর হাজার লোক নিহত হয়েছিল তারা নিজেরা নিজেদেরকে খুন করেছে কবুল হওয়ার জন্য আল্লাহ তালার কাছে ইলা তোমরা ফকতুলু তোমাদের রবের কাছে তবা করো নিজেদেরকে হত্যা করো কতল করো তো তারা সেটা করেছে প্রায় সত্তর হাজার কিন্তু সামিরিকে কতল করার কোনো প্রসঙ্গ এখানে নাই এইখানে প্রশ্ন কারণ স্বামীর কারণেই তো এই গো গোবাছরে বোঝাটা আসলো অথচ সেই স্বামীরকে মৃত্যুদণ্ড দেওয়া হলো না কেন দেওয়া হলো না অনেকে সন্দেহ করছেন যে সে আসলে দাজ্জাল আর দাজ্জালের হত্যাকাণ্ডও অন্য কেউ ঘটাতে পারবে না ইসা সাল্লাম ছাড়া এই জন্যই সন্দেহটা এখানে আসে যে হইতে পারে সে তো দাজ্জাল এবং যে মিশরের পিরামিড এক রহস্যজনক আর্কিটেক্ট উনি তৈরি করেছেন উনি এসেছেন এখানে থেকেছেন থেকে এই পিরামিডগুলো তৈরি করেছেন এরপরে কোথায় চলে গেছেন আর কোনো পাত্তা নেই অনেকে মনে করে যে এই পিরামিডের এই স্ট্রাকচার নির্মাণের পেছনেও দাজ্জালের ভূমিকা ছিল আচ্ছা তো সেজন্য এইসব কোরআনিক দলিল থেকে অনেকেই গবেষণা করে এটা বলছেন যে আসলে দাজ্জাল আগে থেকে ছিল এবং নবীজির হাদিস যেগুলো আছে যে আমামিন নবীন ইল্লা আনজারাহু কৌমা এমন কোন নবী ছিল না যে নবী নিজের কওমকে নিজের জাতিকে দাজ্জাল সম্বন্ধে ভয় দেখাননি সকল নবীরাই নিজের উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছেন তাহলে অবশ্যই দাজ্জাল আগে থেকেই ছিল এই জন্যই তো ভয়টা দেখিয়েছেন তো মোটামুটি এগুলি আর নবী সাল্লাহ সাল্লাম তো দাজ্জালকে দেখেছেন একটা হলো স্বপ্নে দেখেছেন যে দুই ব্যক্তি একজন দাজ্জাল আর একজন মাসিহ ইসাহ মারিয়াম সহি মুসলিম হাদিসের মধ্যে রয়েছে তিনি স্বপ্নে তাদেরকে দেখেছেন নবীদের স্বপ্ন তো বাস্তব নবীরা যা স্বপ্নে দেখেন সেটা বাস্তব সত্য তো তাকে কারবার বাড়তে অপরাধ দেখেছেন মসি দাজ্জালকে নবীজি তো এটা তো হলো ধরেন অন্য জগতের দৃশ্য এখন দাজ্জাল তো চরম কাফের চরম বেইমান এখন তার হজ করার যে দৃশ্যটা এখানে বলা হচ্ছে হয়তো বা সেটা মৃত্যুর বা কেনা কয় হজ করার যে বিষয়টি এটি তো একটি স্বপ্ন ছিল নবীজির স্বপ্ন তো বাস্তব এখন এইটা তাকে দেখানো হয়েছে যেহেতু তার উন্মতের মধ্যে এই দাজ্জাল আসবে অতীতে যদিও সবাই জানতো সবাই বলতো কিন্তু সে অতীতের কোনো উন্নতের মধ্যে এই ক্ষমতা নিয়ে শক্তি নিয়ে ধ্বংসযজ্ঞের ক্ষমতা নিয়ে ইমান বিধ্বংসী ক্ষমতা নিয়ে সে আসেনি তো এই জন্যই তার কথা এইভাবে বলা হয়েছে কোরআন এবং সন্ন্যায় আচ্ছা তো স্বামীর যদি দাজ্জাল হয় তাহলে তাকে তো মুসা আলাহিসাল্লাম দেখেছেন মুসা আলাহ ও মুদ্রা দেখেছেন এটা ক্লিয়ার হয়ে গেল অল্লাহ আলাম তান্ত্রিকরা কিভাবে জিনকে বশ করে মানুষের ক্ষতি করে তারা কি শয়তানের পূজা করে এটা আসলে তান্ত্রিকরা শয়তানের পূজা তো করেই কারণ বাল আখতারু হুম জিন তারা ও তারা অধিকাংশরাই জিন পূজা করে বলকান জিন আকরহম বিহীম মেনুন তারা অধিকাংশই জিন পূজা করে অধিকাংশরাই জিনকে বিশ্বাস করে এটি কোরআনে করিমের সৌরা আয়াতটা বের করে দিচ্ছি আপনাদেরকে কারণ এটা খুব প্রয়োজনীয় জিনিস হ্যাঁ এটি হলো সৌর আসাবার একচল্লিশ নম্বর আয়াত সৌর আজ সাবার মধ্যে এই তথ্য দিয়েছেন যে যারা মুশরিক তারা জিন শয়তানের পূজারী এবং তাদের প্রতি তাদের ইমান রয়েছে আল্লাহর পরিবর্তে তো আসলে তান্ত্রিকরা জিনদের প্রতি এবাদত বন্দেগী অর্পণ করে এবং জিনদেরকে ভালোবাসে এবং জিনদের কাছে তারা আশ্রয় প্রার্থনা করে এটি সুর আল জিনের মধ্যে আল্লাহ তালা বলছেন ছয় নম্বর আয়াতে রিজালুম মিনাল রিজা আলু মিনালিজা মিনাল রহাকা। যে মানুষের মধ্যে একদল তারা জিনদের এক দলের কাছে আশ্রয় কামনা করে বালা মুসিবত বিপদ থেকে উদ্ধার কামনা করে যেমন আরবি জাহিলি যুগের মানুষরা কোনো উপত্যকায় গেলে নির্জন উপত্যকায় গেলে বলতো আউজুবে সৈয়দে হাজ আল ওয়াদি মিন এ আমি এই উপত্যকার যিনি নেতা আছেন জিনের নেতা জিন সর্দার আছেন আমি তার আশ্রয় ছাচ্ছি তার সম্প্রদায়ের যারা বখাটে আছে তাদের অনিষ্ট থেকে তো যেখানে আশ্রয় নিয়ে একটা বিরাট ইবাদত সেটা আল্লাহর কাছে আশ্রয় নিতে হয় যেমন আমরা তো কোরআন ফুরতেই আমরা বলি আউজ বিল্লাহিমিনা শেতন রজিম আল্লাহর আশ্রয় নিচ্ছি শায়তানে রাজিম থেকে বিতাড়িত শেতান থেকে তো এটা তো আল্লাহর সাথে সম্পৃক্ত একটি মস্ত বড় এবাদত আমরা আল্লাহর এবাদত করি এটা দিয়ে তো এটা যদি কেউ জিনের কাছে আশ্রয় চায় তাহলে তো এটা জিনদের পূজা হয়ে গেল জিনদের এবাদত হয়ে গেল তো তারা জিনকে বস করে মানে জিনদেরকে জিনেরা তো জিনদের মধ্যে যারা হিন্দু জিন আছে মুসিক জিন আছে এরা তাদেরকে পূজা দিয়ে তাদেরকে পূজা পার্বণ প্রসাদ ইত্যাদি এগুলো দিয়ে তাদেরকে কাজে লাগাবার চেষ্টা করে এবং তা তাদেরকে কোথাও প্রেরণ করে তাদের মাধ্যমে জাদু বান বান মারে বান মানে তো তীর মানে জিন জিনটাই একটা তীর তীরের মতো ছুটতে পারে দুরন্ত গতিতে গিয়ে একটা জিনিস পুড়িয়ে ফেলে বা একটা ক্ষতিগ্রস্ত করে তো এই কাজগুলো তো কোরআনের কোরআন দ্বারা প্রমাণ হচ্ছে যে এরা এগুলো করে জিনদের নামে কালো মুরগি কালো ছাগল এগুলো সব জবাই করে তাদের নামে জবাই করলে তারা খুশি হয় খুশি হয়ে তারা এদের কাজ করে দেয় এদের খাদেম হিসেবে ওই জিনগুলো তখন এদের পক্ষে কাজ করে যেটা আল্লাহ সুরা আমের মধ্যে উল্লেখ করেছেন যে ইয়া মিনাল জিনেকাদিস ওহে জিন জাতি তোমরা বহু মানুষকে কি করেছ গোমরা করেছ বহু মানুষকে তোমরা গোমরা করেছ এটি কাদিস্তাকসার তো মেনালেন্স ও উলিয়া অলিয়া ওহো আর মানুষের মধ্যে যারা জিনের অলিয়া উলিয়া বন্ধু জিনের সাথে সম্পর্ক রাখে জিনকে পূজা করে তারা বলবে কেমত এদিন রব্বানা স্তম তা বাঁধ উনাবে হেরাব আমরা একে অপর দ্বারা উপকৃত হয়েছি উপকার নিয়েছে স্বার্থ আদায় করেছি জিনকে কোথাও পাঠিয়ে স্বার্থ আদায় করেছে জিন দ্বারা কারো সম্পদ চুরি করিয়েছে জিন দ্বারা কাউকে হত্যা করার চেষ্টা করেছি এই আমরা একে অপরকে দিয়ে স্তেমতা করেছি অনেক সময় দৈহিক মিলনও যেমন মানুষ পুরুষ আর পরি বা জিন পুরুষ আর মানুষ নারী এদের মধ্যে একটা যৌবনের সম্পর্ক হয় তো যাই হোক আমরা একে অপর দ্বারা উপকার নিয়েছি স্বার্থ আমরা আদায় করেছি ও বালক না এভাবে আমরা আমাদের নির্ধারিত সময় যেটা আপনি ঠিক করে দিয়েছেন ওই সময় সীমা পর্যন্ত পৌঁছে গেছি মানে মৃত্যুর দিনক্ষণ পর্যন্ত পৌঁছে গেছি তো এই কাজগুলি আমরা করেছি জিনদের সাথে মিলিত হয়ে তখন আল্লাহ বলবেন কলমাকুম খল দিন আল্লাহ বলবেন যে তোমাদের আগুন হলো তোমাদের ঠিকানা চিরস্থায়ীভাবে সেখানে থাকবে ইল্লা সে আল্লাহ তবে আল্লাহ যখন চাইবেন তখন হয়তো আল্লাহ তিনি চাইলে জাহান নামকে শেষ করে দিয়ে তাদেরকে তাদের জাহান নামের আজাব নিঃশ্বাস করে দিতে পারেন ইন্না রব্বা ইমন আলীম তোমার রাব তিনি প্রাজ্ঞ এবং সর্বজ্ঞ তো এটি সৌরা আল আনামের একশো আঠাশ নম্বর আয়াত তো এখানে তো আল্লাহ তালা বলেছেন এটা যে ওরা আসলে জিন শেতান তারা স্তেম তা করে তা উপকার নেয় মানে পূজা ওদের পূজা করে ওদের থেকে বিভিন্ন স্বার্থ আদায় করে তো এটা সত্য এই জন্যই কোনো তান্ত্রিকদের সমাপন হলে আপনাকে সিরকে ফেলে দিবে আপনাকে কুপুরিতে ফেলে দিবে মূর্তি পূজার দিকে টেনে নিয়ে যাবে এই জন্য তাদের সমাপন হবেন না আপনি কোরআনিক চিকিৎসা করবেন ইনশাআল্লা আল্লাহ তৌফিক দেন সোভাহকালদিক সাদু আল্লাহন তাস্তাক আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত